আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আজকে Urine RME বা urine for RME বা ইউরিন এক্সামিনেশন যে নামেই বলে থাকি না কেন, সেই টেস্টের রিপোর্টটা নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করব। আমরা বিভিন্ন সময় বিভিন্ন রোগ ডায়াগনোসিস করার জন্য Urine RME Test করে থাকি। তো সেই ইউরিন আরএমইতে আসলে কোন জিনিসটা দেখলে আপনি কি বুঝতে পারবেন এবং হচ্ছে যে ইনফেকশন হয়েছে কিনা আপনার ইউরিনে সেটা কীভাবে বুঝতে পারবেন, সেই বিষয়টা আপনাদের সামনে আলোচনা করব। প্রথমেই আমরা দেখব এখানে তিনটা জিনিস দেখা যায়। একটা হচ্ছে physiological physical examination, chemical examination আর হচ্ছে মাইক্রোস্কোপিক্যাল এক্সামিনেশন। তো এইটা আসলে সবগুলো জিনিস যদি আমি বলতে যাই সেক্ষেত্রে অনেক লম্বা সময়ের ব্যাপার। আমি দুই তিনটা জিনিস একটু ফোকাস করার চেষ্টা করব। প্রথমত এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সুগার একটা জিনিস এখানে লেখা আছে। তো এখানে লেখা আছে যে সুগার হচ্ছে যে নীল। হ্যাঁ, কারো ইউরিনে যদি সুগার যায় তাহলে আমরা নর্মালি ডায়াবেটিস ডায়াগনোসিস করে থাকি, অর্থাৎ যাদের ডায়াবেটিসের রোগী তারা তাদের কিন্তু ইউরিনের সাথে এই সুগার কিন্তু চলে যাবে। দ্বিতীয় আমরা যে জিনিসটা আপনাদের সাথে আলোচনা করব মাইক্রোস্কোপিক্যাল এক্সামিনেশন, সেখানে দেখতে পাচ্ছেন দুইটা জিনিস, একটা হচ্ছে পাস সেল আর একটা হচ্ছে এপিথেলিয়াল সেল। এখন এই পাস সেল মানে কি, অর্থাৎ আপনার ইউরিনের সাথে কোনো পাস সেল যাচ্ছে কি না। এখানে লেখা আছে এক থেকে দুই এইচ পি এফ, অর্থাৎ হাই পাওয়ার ফিল্ড। এই এই হাই পাওয়ার ফিল্ড বা পাস সেলটা যদি শূন্য দশমিক সরি শূন্য থেকে পাঁচ পর্যন্ত থাকে তাহলে এটাকে নর্মাল ধরা হয়। অর্থাৎ কারো এপিথেলিয়াল পাস সেল যদি কারো পাস সেল যদি পাঁচের বেশি হয় সেক্ষেত্রে আমরা ইউরিনে ইনফেকশন হিসেবে গণ্য করে থাকি। আরেকটা জিনিস আছে এখানে এপিথেলিয়াল সেল, এপিথেলিয়াল সেলটাও একটা পাস সেলের মতোই, তবে এটার নর্মাল রেঞ্জ হচ্ছে মোটামুটি পনেরো পর্যন্ত, পনেরো এইচ পি এফ। এখন কারো ইউরিনে যদি এই এপিথেলিয়াল সেল এবং পাস সেল দুইটাই বেশি থাকে, এপিথেলিয়াল সেল যদি পনেরোর বেশি থাকে অথবা পাস সেল যদি পাঁচের বেশি থাকে, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এটাকে urine infection বলে থাকি। ইউরিন ইনফেকশনের অনেকগুলা কারণ আছে। urine infection হলে নর্মালি অ্যান্টিবায়োটিক লাগে। আমি যদি আরেকটি রিপোর্ট আপনাদেরকে দেখাই পাশাপাশি, সেটা হচ্ছে দেখেন এই রিপোর্টটাতে আমার দেখা যাচ্ছে কি যে এখানে পাঁচ সেল পাঁচ সেল আছে, পাঁচ সেল কত আছে দশ থেকে বারো এসপিএফ, হ্যাঁ দশ থেকে বারো আছে তার এই পেশেন্টটার। তাইলে তার যেহেতু পাঁচ সেল দশ থেকে বারো আছে, তাইলে তার হচ্ছে যে ইউরিনে ইনফেকশন হয়েছে, হ্যাঁ তাহলে আমরা তাকে অ্যান্টিবায়োটিক দিয়ে ট্রিটমেন্ট করব। তো আপনারা সহজেই আপনাদের ইউরিনের মধ্যে যে পাস সেল এবং এপিথেলিয়াল সেল আছে এই দুইটা জিনিস দেখে আপনারা কিন্তু সহজেই আপনাদের ইউরিনে ইনফেকশন আছে কিনা সেই জিনিসটা বুঝতে পারেন। এছাড়া অনেকগুলো জিনিস আরও এখানে আসলে দেখা যায়, তো সবগুলো জিনিস যদি আলোচনা করতে যাই ভিডিওটা লম্বা হয়ে যাবে। তো আশা করব আজকের ভিডিও দেখার পরে আপনি আপনার ইউরিন রিপোর্টটিতে পাস সেল এবং এপিথেলিয়াল সেলটা দেখে আপনার ইনফেকশন হয়েছে কিনা সেই জিনিসটা বুঝতে পারবেন। আমি আবার একটু রিপিট করছি যে পাস সেল যদি পাঁচের বেশি হয়, এখানে আছে এক থেকে দুই, অর্থাৎ এটা নর্মাল, হ্যাঁ, আর এখানে দেখা যাচ্ছে আছে দশ থেকে বারো, তাহলে এখানে পাঁচের বেশি আছে, হ্যাঁ, যেহেতু পাঁচের বেশি আছে তার মানে এটা ইউরিনে ইনফেকশন হয়েছে। তো সকলে ভালো থাকবেন, সকলের প্রতি ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।